জীবনে যা কিছু আগে শুনি নাই তা এখন শুনতে হচ্ছে। মানে আমি এই অবস্থায় কেন ঘুরতে গেছি, কেন যাব? আমাকে কি আল্লাহ পাথর দিয়ে তৈরি করেছে? আমাদের তো কিছুই হবে না। এরা যাই করুক না কেন এদের কিছুই হয় না, আমাদের হাঁটতে গেলেও ভয় করে। আরে বোঝেন না, এদের তো অনেক টাকার দরকার, তাই এই অবস্থাতেও ওরা সবকিছুই করতে পারে। আচ্ছা, আপনি কি ভিডিও কয়েকদিন বন্ধ রাখলে হয় না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন যতবারই ভিডিও ছাড়ি না কেন আপনাদের টুকিটাকি এই ধরনের কমেন্টগুলো আমার চোখের সামনে আসছে। প্রথমে একটা বিষয়ে কথা বলি, আল্লাহ যাকে সুস্থতা দান করেছে এটা আল্লাহর দেওয়া নিয়ামত। যদি কিছু কিছু মানুষ এই সুস্থতাটা মেনেই না নিতে পারে তাহলে আপনি কেমন মানুষ? আমার শরীর ভালো আছে, আমি ঘুরতে গিয়েছি, আমার মাইন্ড ফ্রেশ করতে গিয়েছি বা বিয়ে খেতে গিয়েছি, যেটাই বলেন না কেন, সেটা অবশ্যই আল্লাহ আমাকে সুস্থ রেখেছে, ভালো রেখেছে বলেই গিয়েছি। এখন আপনারা কি চান যে আমি ইচ্ছাকৃতভাবে অসুস্থ হয়ে বাসায় পড়ে থাকি? কিছু কিছু কমেন্ট দেখে তো সেটাই মনে হয় আমার যে আপনারা ওইটাই চাচ্ছেন। সবার শরীরের সিমটম এক না, আবার সবার শরীরটাও কিন্তু এক না। আপনি আপনারটা ভেবে জাজ করে বসবেন, আরেকজনের খারাপ লাগলো না ভালো লাগলো এটা আপনি ভাববেন না, তাহলে আপনার ভেতরে মনুষ্যত্ব বলে কি থাকলো বলেন? দেখতে ভালো না লাগলে অবশ্যই ব্লক মেরে রাখতে হবে, অপশনটা আপনার কাছেই আছে। কয়েকদিন আগে আমাদের যেহেতু খুলনাতে একটা বিয়ের দাওয়াত ছিল, আমরা সেখানে গিয়েছিলাম। আগেই বলে রাখি, আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সুস্থ আছি, সুস্থ ছিলাম, এই কারণেই আমি গিয়েছিলাম ঘুরতে। ভিডিওর ফাঁকে ছোট্ট একটা রিভিউ শেয়ার করি আপনাদের সাথে, তারপরে বাকি কথা বলছি। এটা একটা ম্যাজিকের মতো ইয়োগার্ট ম্যাজিক ক্রিম বলতে পারেন। আপনার যে কোনো জায়গায় কালো দাগ এটা দূর করে ফেলবে। অনেকেরই দেখবেন কোনোইতে, ঘাড়ে বা বিভিন্ন জায়গায় আন্ডারআর্মে কিন্তু কালো দাগ হয়ে থাকে। ম্যাজিক ইয়োগার্ট এই ক্রিমটা যদি আপনি ইউজ করেন তাহলেই বুঝতে পারবেন। আসলে বিভিন্ন ড্রেস পরার পরে কোনোইতে বা ঘাড়ে যদি দাগ থাকে তাহলে কিন্তু ভালো লাগে না। আর এটা আপনারা পেয়ে যাবেন Kakoli business shop Facebook page থেকে, যেটা ডিসক্রিপশনে পেজ মেনশন করা থাকবে। তাদের বিউটি প্রোডাক্টের মধ্যে আরো অনেক প্রোডাক্ট আছে যেগুলো আপনার প্রয়োজন মতো আপনি অর্ডার করে নেবেন। এই ক্রিমটা কিন্তু সেভেন ইন ওয়ান, মানে আপনার সাতটা সমস্যার একটাই সমাধান। রাজশাহী থেকে যেহেতু খুলনা যাওয়ার পরটা ট্রেনে, তাই ট্রেন জার্নিতে আমি বেশি করে সিট নিয়েছিলাম যেন শুয়ে বসে রিল্যাক্সে যেতে পারি। জানি না কে কিভাবে নেন, তবে আমার কাছে মনে হয় এই টাইমটা আপনি যত হাসি খুশি থাকবেন ততটাই ভালো। অসুস্থ না থেকেও যদি ঘরে শুয়ে আর বসেই থাকেন তাহলে আপনার মনটা ভালো থাকবে কি করে? অনেক ওয়ার্কিং ওমেন আছে যারা কিনা এই পর্যন্ত কাজ করে যাচ্ছে, সাত আট মাস পর্যন্ত কাজ করে যায়। যারা বাইরে জব করে তাদের জন্য বাইরে চলাফেরা করতে হয়, কারণ ছুটি কাটিয়ে তারা সারা জীবন পার করতে পারে না। তো দেখতে গেলে দেখা যায় তারা তো প্রত্যেক দিন আট ঘন্টা নয় ঘন্টা করে ডিউটি করে বাইরে। শুধু আপনি আমার ঘোরাটাই দেখতে পাইলেন, কারণ আমি ভিডিও বানাই, ব্লগ করি এই জন্য। আসল কথা কি জানেন, আপনি চাইলেও যতই যুগ চেঞ্জ হোক না কেন আপনি কিছু মানুষের মন একেবারেই চেঞ্জ করতে পারবেন না। তারা নিজের খেয়ে নিজের এমবি খরচ করে আমাদেরকে দেখবে এবং যা মনে আসবে তাই বলবে। যতবারই মনে করি যে কিছু মানুষের কথা গায়ে নিব না, কানে নিব না, তারপরেও মাঝে মাঝে চলেই আসে। আর ওই যে বললেন টাকার দরকার তাই ভিডিও করি, এটা তো আমার একটা পেশা, আমি এখান থেকে আর্নিং করি, অবশ্যই আমার টাকার দরকার। আপনার যেমন টাকার দরকার আছে, আমাদেরও টাকার দরকার। দুই দিন পরে থাকলে কি আপনি দুই টাকা দিয়ে আমাকে হেল্প করবেন, নাকি আমার টাকার দরকার হলে আপনার বাসায় গেলে আপনি আমাকে লাখ লাখ টাকা দিয়ে উদ্ধার করে দিবেন? না আপনার সমস্যা হলে আপনার জামাইকে আপনি চাকরি ছেড়ে এসে বসে থাকতে বলেন। কিছু কিছু মেয়েদের কমেন্ট দেখলে মনে হয় যে তাদের কোনো সমস্যা হলে তাদের হাজব্যান্ডরা কোনো কাজ করে না, চাকরি ছেড়ে এসে বসে থাকে। শোনেন, দুনিয়াটা এরকম, যার টাকার প্রয়োজন আছে, যার ক্ষুধা আছে, সে ঠিকই কাজ করবে। আপনার মতো নিজের এমবি খরচ করে বসে থেকে থেকে মানুষের গীবত গাইবে না, মানুষকে বাজে কমেন্ট করবে না। মানে মানুষের ভালো না বলতে পারেন, খারাপ কেন করবেন? আমার তো ভাই যাকে দেখতে ইচ্ছা করে না তাকে একেবারে ব্লক মেরে রাখি, যেন চোখের সামনেই না আসে। যাই হোক, অনেক বকবক করে ফেলেছি, অনেক ফালতু কথা বলে ফেলেছি। তবে খুলনায় যাওয়ার পরে আমরা অনেক এনজয় করেছি, খাওয়া দাওয়া করেছি, বিয়ে খেয়েছি এবং সুন্দরবনে ঘুরতে গিয়েছি। খুলনায় যাব আর চিংড়ি খাবো না, বিয়েতে তো চিংড়ি ছিল, পলাশ যেহেতু মাছ খায় না তাই আমি ওর ভাগে চিংড়িটাও খেয়ে ফেলেছি। গিয়েছিলাম নোবেল ভাইয়ার বিয়ে খাইতে, আর ওখানে গিয়ে খাওয়া দাওয়া ঘোরাফেরা সবকিছুই করেছি। খুলনার মানুষজন এত বেশি আন্তরিক, এত বেশি ভালো। এর আগেও যখন আমি খুলনা গিয়েছিলাম অনেক অনেক ভালোবাসা পেয়েছিলাম। বলতে পারেন বাংলাদেশের মধ্যে খুলনা জায়গাটা আমার ভীষণ পছন্দ হয়ে গিয়েছে, কারণ সেখানকার মানুষজনের ব্যবহার অনেক বেশি ভালো। আমার তরফ থেকে নতুন দম্পতির জন্য অনেক শুভকামনা থাকবে, তারা যেন নতুন লাইফে অনেক ভালো কিছু করতে পারে। আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।